লোকসভা নির্বাচনের আগে বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সর্বভারতীয় বিজেপির সভাপতি jpnadda সোমবার রাতে ১২.৩০ কলকাতা বিমানবন্দরে পৌঁছন এবং মঙ্গলবার সকাল ১১.২৫ পৌঁছন জোড়াসাঁকোয়। পরবর্তীতে গুরুদ্বারে পৌঁছন অমিত শাহ এবং jpnadda. সঙ্গে ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari সহ রাজ্য বিজেপি নেতৃত্ব। সেখানে আরতি এবং প্রার্থনার পর যান কালীঘাট মন্দিরে। ১২.০৯ নাগাদ কালীঘাট মন্দিরে পুজো দেবার পর ১২.১৮ মন্দির থেকে বেরিয়ে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সর্বভারতীয় বিজেপির সভাপতি jpnadda সহ বঙ্গ বিজেপি নেতৃত্ব বেরিয়ে আসে। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের এই সফরকে কার্যত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই জানিয়েছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
অবশ্যই তাৎপর্যপূর্ণ, কারণ কি আর 3 মাস বাকি লোকসভার। আমরা মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি আমরা 35টি আসন তুলে দেবো, এবং আজকে তারা দুজনেই এসেছেন সাংগঠনিক বৈঠক নিতে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বাংলা সবসময়তে তাৎপর্যপূর্ণ, ইম্পর্টেন্ট ছিলেন আমাদের কেন্দ্র সরকারের জন্য, আমাদের বিজেপির জন্য, এবং এবারও আমরা পাখির চোখ করে এগোচ্ছি। আমাদের 35টা আসন চাই এবং আমরা নিয়েই ছাড়ব।
Bureau report, Onkar Bangla.